কিডনি ভালো রাখার চিরন্তন ফর্মুলা, জীবন বদলানোর দশটা মিনিট। আজকে আপনাদের সাথে আমি ডাক্তার Sudip Banik Chaudhuri. আজকে আমার শেষ এপিসোড কিডনির ওপরে। আজকে আমরা আলোচনা করব এই দশ পর্বের যাত্রায় আমরা কি শিখেছি, কিডনি রোগের লক্ষণ, কারণ, চিকিৎসা ও প্রতিরোধের উপায়। আজ জানব সব কিছু মিলিয়ে কিডনি ভালো রাখার চিরন্তন ফর্মুলাগুলো কী কী। সবার প্রথমে নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করুন, এটা কিন্তু খুব জরুরি। ইয়ারলি কিডনি চেক আপ, রক্তে ক্রিয়েটিনিন ও জিএফআর দিকে খেয়াল রাখুন। প্রস্রাবে অ্যালবুমিন আছে কিনা দেখুন, শুধু ক্রিয়েটিনিন না, প্রস্রাবে অ্যালবুমিন আছে কিনা সেটাও দেখতে হবে। প্রেশার, সুগার নিয়ন্ত্রণ আছে কিনা নিশ্চিত করুন। এরকম অনেক সময় দেখা যায় যে হঠাৎ করে সুগার ধরা পড়ে। রক্তের চাপ ও সুগার নিয়ন্ত্রণে রাখাটা খুবই জরুরি। প্রেশার একশো তিরিশ বাই আশি মিলিমিটার অফ মার্কারির নিচে রাখার চেষ্টা করুন। সুগারের এইচবি ওয়ান সি সাতের নিচে রাখার চেষ্টা করুন। এবং সব থেকে ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে খাদ্যে সংযম। খাদ্যে সংযম, কম নুন, কম পটাশিয়াম এবং কম ফসফরাস। বেশি জল নয়, কম জলও নয়, পরিমাণ মতন জল পান করুন। ওজন অনুযায়ী প্রোটিন গ্রহণ করুন এবং অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ অনুযায়ী। একই ড্রেস যেমন সবার ফিট করে না, একই প্রোটিনের মাপ কিন্তু সবার ফিট করবে না। দৈনিক শরীর সুস্থ রাখার জন্য ব্যায়াম করুন, প্রতিদিন তিরিশ মিনিট, মিনিমাম তিরিশ মিনিট হাঁটুন। শরীরের সক্রিয়তা কিডনির চাপ কিন্তু কমাবে। এবং একটা জিনিস আমি বারবার বলি, সেটা হচ্ছে মনের যত্ন নিন, care of your mind, stress কমান, ভালো ঘুম ও হাসি ডাক্তারি স্বাস্থ্যের সব থেকে বড় ওষুধ। সুতরাং ইতিবাচক চিন্তা করুন। প্রয়োজন হলে মনোরোগ বিশেষজ্ঞ বা মনোবিদ যারা আছে তাদের সাহায্য নিন। এবং নেশা, ধূমপান, মদ্যপান এগুলোর থেকে দূরে থাকুন। এগুলো কিডনির যে ক্ষতি সেটার পরিমাণ কিন্তু দ্রুত, মানে এর রেটটাকে দ্রুত করে। আজই শুরু করুন এই ছাড়ার যাত্রা।
চিকিৎসকের পরামর্শ মেনে অবশ্যই চলবেন, কারণ এক্ষেত্রে কিন্তু ডাক্তারবাবু আপনার ইন্ডিভিজুয়াল ট্রিটমেন্টটা দিতে পারবে। নিজের চিকিৎসার পরিকল্পনা নিজেকে অন্তর্ভুক্ত অবশ্যই করতে হবে। ভুল তথ্যের বিরুদ্ধে ভুল তথ্যের ভিত্তিতে কিন্তু কোনো সিদ্ধান্ত নেবেন না যে অমুকে বাড়ির পাশের একজনে একটা কথা বলেছে কি সে বলেছে, সেই কথা শুনলে হবে না। ডাক্তারবাবুর কথা অনুযায়ী চলতে হবে। আগে সতর্ক হতে হবে, পরে তাহলে দুঃখ কমবে। কিডনি ভালো থাকলে কিন্তু জীবনও আপনার ভালো থাকবে। আর এই যে দশটা পর্ব আজকে শেষ হচ্ছে, আজ আমরা একসাথে শিখেছি সচেতনতা, নিয়মিত জীবনধারা, ভালো অভ্যাস, এরই সমন্বয় কিন্তু অর্থ হলো সুস্থ কিডনি। আপনার পরিবারের জন্য, নিজের জন্য আজ থেকেই জীবন বদলান। এই সম্পূর্ণ সিরিজের সমস্ত ভিডিও আপনার কাছের মানুষদের কাছে শেয়ার করুন, যাতে এই সচেতনতার আলো আরও সবার মধ্যে ছড়িয়ে পড়ে। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট বক্সে লিখবেন যে আপনার এই দশ দিনের যাত্রায় আপনার জীবনে কি কি পরিবর্তন এনেছে। আমি ডাক্তার Sudip Banik Chaudhuri আবার ফিরে আসব নতুন কোনো স্বাস্থ্য সচেতনতা সিরিজ নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ধন্যবাদ।